হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শামসুদ্দিন, আপনাদের সবাইকে S R M advance education চ্যানেলে স্বাগত। আমি আজ একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনারা ভিডিও দেখে খুবই উপকৃত হবেন আশা করছি। চলুন টপিকে যাওয়া যাক। আমরা ছোট থেকে সবাই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের উচ্চারণ করে এসেছি বা আমরা পড়ে এসেছি। তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্বরবর্ণের ও ব্যঞ্জনের সঠিক উচ্চারণ করতে পারি না, আমরা ভুল উচ্চারণ করে থাকি, সঠিক উচ্চারণটা আমরা করি না বা ভুল উচ্চারণ করি। তো আজ আমি শুধু স্বরবর্ণের উচ্চারণটা উচ্চারণ করে আপনাদের সামনে উপস্থিত করব। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বারোটি স্বরবর্ণের কথা উল্লেখ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর লিকারটা বাদ দিয়ে এগারোটি স্বরবর্ণের কথা বইতে উল্লেখ করেছেন। সেটা এখন এই বইতে আমরা এগারোটি স্বরবর্ণের কথা পড়ি, আমরা এগারোটি স্বরবর্ণ আমরা বইতে পড়ি। তো এই এগারোটি স্বরবর্ণ সঠিক উচ্চারণ আমরা আজ জেনে নেব। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই এগারোটি স্বরবর্ণর সঠিক উচ্চারণ আপনারা দেখলেন। তো আর একবার আমার সাথে আপনারা উচ্চারণ করুন, তাহলে স্বরবর্ণের সঠিক উচ্চারণটা আপনারা বুঝে যাবেন। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আর একবার বলছি, আপনারা ভালো করে শুনে নিন। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা স্বরবর্ণের সঠিক উচ্চারণটা শিখতে পারবেন এবং বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো যদি আপনাদের উপকৃত হয় তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক করে আমার পাশে থাকবেন, আমি যাতে আরও উৎসাহিত হই, আরও ইনফরমেশন ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের সামনে এভাবে শেয়ার করতে পারি। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।